আসলে একদম রাজনীতির যখন এই প্ল্যাটফর্মে আসছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে, ওই সময় থেকেই একটা জিনিস সব থেকে বেশি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যখনই মিডিয়ার মনে হয় যে নারীদের নিয়ে কোনো কিছু জানা দরকার, ওই টাইমে মিডিয়া আমাকে সবসময় রিচ করে, বা নারীদের নিয়ে কোনো প্রোগ্রামে কথা বলতে হবে, খুব আনফর্চুনেটলি ওই জায়গায় রিচ করা হয়। কিন্তু আমার সংগঠনের একদম নেতৃত্ব নেতৃত্বস্থানীয় পর্যায় থেকে যখন কোথাও আমার সংগঠনের যে গঠনগত দিকগুলো বা রাজনীতি নিয়ে, মূলধারার রাজনীতি নিয়ে যখন আলোচনা করতে বলা হয়, তখন আমাকে ডাকা হয় না। মানে আমরা যখন নারীদের নতুন বন্দোবস্তের কথা বলি, আমরা যখন বলছি যে মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা, তখন আমাদের মর্যাদার গণ্ডি শুধু নারীদের সমাবেশে এসে কথা বলার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের এইটাও মনে হয় সব থেকে বড় একটা বাধা, যে নারীরা মূলধারার রাজনীতিতে কথা বলতে গেলে স্টেজে সবার শেষে ডাকা হয়, অথবা একদম প্রথমে ডাকা হয় যখন আসলে আস্তে আস্তে স্লোগান দিতে দিতে যখন হচ্ছে স্টেজ গরম হয়ে যাবে, প্রধান অতিথি এসে বক্তব্য দিবে এবং সে অবশ্যই একজন পুরুষ। তো এইটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন এনসিপি বলে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন যুব শক্তি বলে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন আমরা বলি আমাদের ছাত্র সংগঠনের তরফ থেকে, তখন আমরা এই জিনিসটা বারবার কেন যেন স্কিপ করে যাই। যাই হোক, মূল আলাপে ফিরে আসি। আমরা যখন বলছি মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা, আপনারা দেখবেন মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা যখন বলা হয়, বিভিন্ন পেশাজীবী মানুষের কথা বলা হয়, বলা হয় যে একদম চা শ্রমিক থেকে শুরু করে রিক্সা শ্রমিক বা কৃষক যারা আছেন তারা যেন সমাজের যারা বিত্তশালী যারা আছেন তাদের সমান মৌলিক অধিকারগুলো পান, এই জন্য আমরা মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা বলি। একই সাথে সাথে এই যে যে প্রান্তিক জনগোষ্ঠী আছে অর্থনৈতিকভাবে বা আপনি জাতিগতভাবে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে তাদের সাথে আরেকটা জনগোষ্ঠীর আলাপ করা হয় মর্যাদাপূর্ণ বাংলাদেশের আলাপ, সেটা হচ্ছে নারীরা। মানে নারীদের আলাদা করে কেন যেন প্রান্তিক জনগোষ্ঠী অথবা বলা যায় যে জাতিগত প্রান্তিক বলেন অথবা অর্থনৈতিকভাবে প্রান্তিক জনগোষ্ঠী বলেন, তাদের ভিতরে সবসময় ইনক্লুড করে দেওয়া হয়। মানে এই টেন্ডেন্সিটা এখনো আমাদের ভিতরে থেকে গেছে, কারণ আমরাও জায়গাটা অর্জন করে নিতে পারি না। আমরা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, নারীদের কথা তখন আমাদের আলাদাভাবে বলে দেওয়া হয়, কারণ এতদিন ধরে যে রাজনৈতিক এস্টাবলিশমেন্ট ছিল, ওই রাজনৈতিক এস্টাবলিশমেন্ট এস্টাবলিশমেন্টের ভিতরে কি হয়েছে, আমরা যখন সংরক্ষিত আসনের কথা বলছি, এম্পাওয়ারমেন্টের জন্য আমার সংরক্ষিত আসন দরকার, কারণ আমি এখনো ওই সমান এম্পাওয়ার্ড না, যার কারণে আমার নারীদের নিয়ে আলাদা কথা বলা লাগছে।